স্বাগতম সবাইকে English Literature BD-তে। ভিডিও শুরুতেই সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন রয়েছি আপনাদের সাথে। আজকের এ পর্বে আমি দেখাবো যে কিভাবে আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য যেই শূন্যপদ রয়েছে, অর্থাৎ আপনার জেলা বা উপজেলাতে কোন কোন প্রতিষ্ঠান ফাঁকা রয়েছে সেটা কিভাবে দেখবেন এবং এনটিআরসিএ 18তমদের জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য তারা কিন্তু তাদের ওয়েবসাইট আপডেট করেছে এবং ওয়েবসাইটে এটা আপলোড করেছে। কিন্তু অনেকেই আছে যে এই শূন্যপদ যে কিভাবে দেখবে এটা বুঝতে পারছেন না। তো আমি আজকের এই পর্বে সেটাই দেখাবো যে কিভাবে আপনি শূন্যপদের তালিকাটা দেখবেন এবং কিভাবে গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, সেই লিঙ্কটা সহ আমি দিয়ে দিব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন যে কিভাবে খুব সহজেই শূন্যপদের তালিকাটা দেখা যায় কোন লিঙ্ক থেকে এবং কিভাবে গণবিজ্ঞপ্তিতে আবেদন করা যায়। প্রথমেই যে কোনো ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে এখানে লিখবেন ntrca.gov.bd। এটা লেখার পরে এই ওয়েবসাইটে ঢুকবেন। ঢোকার পরে নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পরে এখানে একটা অপশন পাবেন ই-রেজিস্ট্রেশন। এই ই-রেজিস্ট্রেশনের যে 3 নম্বর ধাপ রয়েছে, এখানে আছে ই-রেজিস্ট্রেশন লগ ইন, এখানে আপনি ঢুকবেন। কিন্তু সচরাচর আসলে এর পূর্বে যেভাবে ছিল যে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি, এটা নিচেই কিন্তু লিঙ্কটা দিয়ে দিত। হয়তো এনটিআরসি পরবর্তীতে এখানে হয়তো এটা আপডেট করবে। এখন আপনি যদি এই শূন্যপদের তালিকাটা দেখতে চান তাহলে ই-রেজিস্ট্রেশন লগ ইন এখানে ঢুকবেন। ঢুকলে আপনি যে তাদের শূন্যপদের যে ওয়েবসাইট বা যেখান থেকে আপনি এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদনটা করবেন সেগুলো এখানে দেখতে পারবেন। তো প্রথমে আমরা দেখব যে লিস্ট অফ ভ্যাকান্ট পোস্ট, অর্থাৎ শূন্যপদের যে তালিকাটা রয়েছে সেটা আমরা দেখব এবং এটা 3 নম্বর যেই ইয়েটা আছে সেটাতে এটা খুঁজে পাবেন। এবং এখানে দেখেন যে লেখা আছে list of vacant post public circular 2025 6/16, অর্থাৎ 16 জুন 2025 তারিখে কিন্তু এটা আপডেট হয়েছে। এবং এটাতে আপনি যখন ঢুকবেন তখন এখানে কিন্তু দেখেন এখানেও এই 16/6/2025-এ কিন্তু, অর্থাৎ রিসেন্ট এটা কিন্তু আপডেট হয়েছে এই কেবলমাত্র ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য। তো তাহলে আমরা এখান থেকে দেখব ইনস্টিটিউটস অফ ডিস্ট্রিক্ট, এটা সিলেক্ট করব। তারপর চুজ ডিভিশন, ডিভিশন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে যেই আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। করলেই আপনার ডিস্ট্রিক্টে কতটা প্রতিষ্ঠানে আসলে কতটা শূন্যপদ আছে সেগুলার এখানে দেখতে পারবেন। এখানে প্রথমেই শো করতেছে আসলে 10টা এবং দেখেন আমার এই ডিস্ট্রিক্টে সর্বমোট 825টা রয়েছে।
825টা শূন্যপদ রয়েছে আমার এই কুষ্টিয়া জেলাতে, এবং সর্বমোট সারা বাংলাদেশে শূন্যপদের সংখ্যা হচ্ছে 1,00,822টা। এখন এক সিরিয়ালে যদি আপনি দেখতে চান সর্বোচ্চ 100টা পর্যন্ত আপনি দেখতে পারবেন, অর্থাৎ এখন 100টা পর্যন্ত এখানে আসবে। তো এর ভিতরে আপনার সাবজেক্টটা খুঁজে বের করা আসলে খুব কঠিন, এজন্য এখানে সার্চ অপশনে লিখবেন। যেমন ইংলিশ যদি লিখি তাহলে ENGLISH English লিখলে পারে ইংলিশের যতগুলো আছে সবগুলো আমার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টে ইংলিশেরগুলো কিন্তু এখানে শো করবে। এবং এখান থেকে আপনার যে উপজেলা আছে সেই উপজেলার ভিতরে কোন কোন প্রতিষ্ঠান ফাঁকা রয়েছে সেটা কিন্তু আপনি এখানে খুঁজে বাহির করতে পারবেন। তো যাই হোক, এইভাবে আপনি আপনার শূন্যপদের তালিকাটা দেখতে পারবেন। এবারে আমরা দেখব যে কিভাবে আপনি হচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে আবেদন সেই আবেদনে ঢুকবেন। এখানে দেখেন 2 নম্বর আছে ই অ্যাপ্লিকেশন পাবলিক সার্কুলার 2025-6/16, অর্থাৎ 16ই জুন 2025। এখানে চাপ দিবেন। এখানে প্রেস করার পরে আপনার দেখেন এই যে এখানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এর ফর্ম কিন্তু অলরেডি চলে আসছে। এখানে এই নির্দেশিকাটা একটু ভালো করে পড়ে নেবেন, আমি একটু পড়ে শোনাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। বলতেছে একটি রোল, ব্যাচ এবং রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করে কেবলমাত্র একটি আবেদন করা যাবে, অর্থাৎ এক ব্যক্তি একাধিক আবেদন করতে পারবে না। তারপর বলতেছে ফাইনাল সাবমিশন এর পূর্ব পর্যন্ত আবেদনটি ড্রাফট হিসাবে সংরক্ষিত থাকবে। অর্থাৎ আপনি দেখা যাচ্ছে আবেদন শুরু করছেন, মাঝপথে গিয়ে আর আবেদন কন্টিনিউ করলেন না বা কোনো কাগজপত্র আপনার নাই, ওই জন্য দেখা যাচ্ছে লগ আউট হয়ে আপনি বাইর হয়ে গেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন ওই পর্যন্ত সেভ হয়ে থাকবে এবং পুনরায় আপনি কিন্তু আবার আবেদন করতে পারবেন। এরপর বলতেছে আবেদন প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে আপনি লগ আউট করতে পারবেন, পুনরায় লগ ইন করে ড্রাফট আবেদন এর অবশিষ্ট ধাপ সম্পূর্ণ করা যাবে। এই সময় ইতিমধ্যে পূরণকৃত যে কোনো তথ্য পরিবর্তন, পরিমার্জন এবং সংশোধন করতে পারবেন, অর্থাৎ যে কথাটা আমি আগেই বললাম। এবার বলতেছে ফাইনাল সাবমিশন এর পর কোনো অবস্থাতেই আবেদনটির কোনো তথ্য পরিবর্তন, পরিমার্জন ও সংশোধন করা যাবে না। অর্থাৎ আপনি যখন ফাইনালি এটা সাবমিট করে দিবেন এরপরে কিন্তু আর এটা পরিবর্তনের কোনো সুযোগ নেই। এরপর বলতেছে আবেদন দাখিলের পর প্রতিটি আবেদনের জন্য একটা ইউজার আইডি বা স্বতন্ত্র ট্র্যাকিং নম্বর প্রদান করা হবে, যেটা ব্যবহার করে ফি প্রদান করতে হবে। আমি ইতিপূর্বে কিন্তু বারবার সতর্ক করেছি, গণবিজ্ঞপ্তিতে আবেদনের পরে ফি যদি প্রদান না করেন তাহলে কিন্তু আবেদন বাতিল। এরপর বলতেছে নির্দিষ্ট সময়ের মধ্যে ফি প্রদান করলেই কেবলমাত্র আবেদনটি চূড়ান্ত হিসাবে বিবেচিত হবে। আমার চ্যানেলে কিন্তু এই সংক্রান্ত একটা ভিডিও আছে যে পরীক্ষাতে টিকার পরেও গণবিজ্ঞপ্তিতে আবেদন করেও কিভাবে আসলে এই চাকরিটা হলো না, অর্থাৎ এই আবেদন ফিয়ের কারণে। ভিডিওটা পারলে একটু এই গল্পটা শুনে আসবেন, খুব কাজে দিবে।
এবার বলতেছে যে আবেদন সংক্রান্ত যে কোনো সাহায্যের জন্য কাস্টমার কেয়ারে যোগাযোগ করুন, অর্থাৎ তাদের যে হেল্পলাইন আছে হেল্পলাইনে আপনারা হচ্ছে যোগাযোগ করতে পারবেন। অর্থাৎ এই যে এখানে দেখেন কাস্টমার কেয়ার কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং এখানে উপরে আরও কিছু আছে, এটা আমি পরে আসতেছি। তারপর বলতেছে আবেদন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত ধারণা পেতে নিম্নোক্ত ভিডিও নির্দেশিকাগুলো অনুসরণ করতে পারেন। অর্থাৎ এখানে ভিডিও আছে কিছু, এই ভিডিওগুলো দেখলে আপনি এই সম্পর্কে একটু ধারণা পেয়ে যাবেন। এবার আসি উপরে কিছু আছে যেখান থেকে আপনার অ্যাপ্লিক্যান্ট কপিটা দেখতে পারবেন। যদি ফটো রিসাইজ করার প্রয়োজন হয় তাহলে ফটো এখান থেকে রিসাইজ করে নিতে পারবেন। এখানে বয়স এখান থেকে ক্যালকুলেট করে নিতে পারবেন এবং কাস্টমার কেয়ারের সাথে যদি আপনার কথা বলার প্রয়োজন হয় তাহলে এখান থেকে কিন্তু কথা বলে নিতে পারবেন। তাহলে এখন আমরা দেখি যে আবেদন ফর্মে যদি আমরা ঢুকি, ঢোকার পরে দেখেন এখানে বলতেছে ব্যাচ, অর্থাৎ এখানে 17তম আর 18তম ব্যাচ যারা রয়েছে কেবলমাত্র তারাই আবেদনটা করতে পারবে, এর বাইরে কিন্তু কেউ করতে পারবে না। অর্থাৎ 16তম 15তম এরা কিন্তু কেউ পারবে না, কেবলমাত্র 17 আর 18। এরপরে রোল নম্বর রয়েছে আর ডেট অফ বার্থ, অর্থাৎ রোল নম্বর দিয়ে আর ডেট অফ বার্থ এটা দিয়েই আপনি হচ্ছে এটা ভেরিফাই হতে পারবেন। ভেরিফাই হয়ে বাস এখানে হচ্ছে আপনি প্রবেশ করতে পারবেন। তো আবেদন এই প্রক্রিয়াটা কীভাবে সম্পন্ন করতে হয় এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও দিব এবং এই আবেদন করার সময় কী কী ডকুমেন্টস লাগবে সেই বিষয় নিয়ে বিস্তারিত সুন্দর করে গোছায় একটা ভিডিও দেবো, সেই ভিডিওটা নেক্সটে আপনারা পাবেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, যেখান থেকে আমি আপনাদের জানালাম যে কিভাবে শূন্যপদের তালিকাটা আপনি দেখবেন এবং কিভাবে এই গণবিজ্ঞপ্তিতে আবেদনের যে ফর্মটা সেই বা লিঙ্কটা, সেই লিঙ্ক দিয়ে আপনি প্রবেশ করবেন। তো এই বিষয়টা এখন খুবই সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন। এখন আপনাদের প্রধান কাজ হচ্ছে প্রতিষ্ঠানগুলো সিলেক্ট করা। প্রতিষ্ঠানগুলো সিলেক্ট করেন এবং এক্ষেত্রে কিন্তু একটু ভুল করলে পারে জীবনে অনেক বড় একটা মিস্টেক হয়ে যাবে। তো এই কারণে প্রতিষ্ঠান সিলেক্ট করেন এবং প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করা আছে, ওখান থেকে দেখে নিতে পারবেন। তারপরেও আমি আপডেট যে তথ্যটা রয়েছে সেটা আমি পরবর্তী যে ভিডিও আছে সেই ভিডিওতে দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এনটিআরসি সম্পর্কিত নিত্য নতুন আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখবেন। আল্লাহ হাফেজ।